Quota সংস্কার আন্দোলন ঘিরে হতাহত ও গ্রেফতারের প্রতিবাদে রাজধানীতে ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালন করছে শিক্ষার্থী ও বিভিন্ন পেশার মানুষ। এর মধ্যে উত্তরায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানে এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। গণগ্রেফতার বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তি, হত্যাকাণ্ডের বিচার ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সহ নয় দফা দাবিতে শুক্রবার বৃষ্টির মধ্যেই আফতাবনগর, ধানমন্ডি, বাংলা মোটর, উত্তরা ও শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি থেকে quota আন্দোলনে হতাহতের ঘটনায় বিচার দাবি করা হয়।
quota সংস্কার আন্দোলনে সমর্থন জানিয়ে ও ছাত্র হত্যার বিচার দাবি করে জুমার নামাজের পর রাজধানীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিলে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচি সামনে রেখে পুলিশ ও আওয়ামী লীগের সমর্থকরা উত্তরা এগারো নম্বর সেক্টরের জমজম টাওয়ারের সামনে অবস্থান নেয়। অন্যদিকে শিক্ষার্থীরা মাইলস্টোন কলেজের সামনে জড়ো হয়। বিকেল সোয়া চারটার পর আওয়ামী লীগের সমর্থকেরা মাইলস্টোন কলেজের দিকে থাকা শিক্ষার্থীদের ধাওয়া দেয়। পরে শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া শুরু করে। এ সময় পুলিশ সহ নেতাকর্মীরা একত্রিত হয়ে শিক্ষার্থীদের ধাওয়া দেয়। সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস নিক্ষেপ করলে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জুমার নামাজের পর রাজধানীর বাইতুল মোকাররম, প্রেস ক্লাব, শাহবাগ ও সায়েন্স ল্যাব এলাকায় এই মিছিল বের করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বের হওয়া মিছিলে শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এসব স্থানে পুলিশ সদস্য উপস্থিত থাকলেও তাদের সহনশীল ভূমিকায় দেখা গেছে। জুমার নামাজ শেষে বাইতুল মোকাররম থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি হাইকোর্ট এলাকা, শিশু পার্ক হয়ে শাহবাগের দিকে এগোয়। পরে সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে না গিয়ে শাহবাগ মোড়েই অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। এরপর সেখানে কিছু সময় অবস্থান করে আবার তারা বাইতুল মোকাররমের দিকে ফিরে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার দুপুরে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন কয়েকশো তরুণ। ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেখানে গণমিছিলে যোগ দেন। বেলা সাড়ে এগারোটার দিকে আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল বের করে। বৃষ্টিতে ভিজে মিছিল নিয়ে তারা রামপুরা ব্রিজ পার হয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ঘুরে আবার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে আসে। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে সমাবেশে শিক্ষার্থীরা quota আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতে হতাহতের ঘটনায় বিচার দাবি করেন। এ সময় তারা গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে স্লোগান দেন। শিক্ষার্থীদের মিছিলের সামনে ও পেছনে পুলিশ সদস্যদের দেখা গেছে। বেলা এগারোটার দিকে উত্তরা ছয় নম্বর সেক্টরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে RAJUK Uttara model school and কলেজের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেন কলেজের বিভিন্ন পর্যায়ের শিক্ষক ও অভিভাবক। দুই ঘন্টা জুড়ে এই বিক্ষোভের কারণে বন্ধ হয়ে যায় কলেজের সামনে সড়কের যান চলাচল।
সকাল এগারোটায় bangla মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রবেশমুখে বিক্ষুব্ধ কবি লেখক সমাজের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। কাছাকাছি সময় বৃষ্টি উপেক্ষা করে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন চিকিৎসক, মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীরা। সর্বস্তরের চিকিৎসক, মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীদের ব্যানারে এই সভার আয়োজন করা হয়। এতে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও অংশ নেন। সমাবেশ থেকে quota আন্দোলনে হতাহতের ঘটনার বিচার দাবি করা হয়। ধানমন্ডিতে বেলা সাড়ে বারোটায় ছাত্র আন্দোলনের পক্ষে শিল্পী সমাজ কর্মসূচি পালন করা হয়। এ সময় ঘাতকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমার ভাই মরল কেন, জবাব চাই দিতে হবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।